তো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে যে আমরা বড় ব্লগ একটা নিয়ে আসতে চলেছি, তো নতুন ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সুন্দরও লাগবে।
এদিকে এদিকে
তো এই ব্লগটা কি নিয়ে এসেছি তোমরা দেখতে থাকো। এটা কিন্তু সম্পূর্ণ মাছের ভিডিও বন্ধুরা, কেউ কোনো খারাপ এই ভিডিওটার মধ্যে নেবে না, কারণ এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি সম্পূর্ণ মাছের ভিডিও। তো পুকুর ছেঁচা হয়েছে, শ্বশুর বাড়িতে এসে দেখছি পুকুর ছেঁচা হয়েছে, মানে তোমাদের সন্ধ্যাদির বাপের বাড়িতে। তো এসে দেখছি অনেকটাই মাছ,
রয়েছে আর অনেক প্রচুর মাছ।
কই মাছ আছে?
প্রচুর মাছ রয়েছে।
আর কই মাছটা দেখো কত বড় একটা
মাছগুলো সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো কি কি মাছ ধরা হয়েছে।
বেবে চলে যাচ্ছে, দেখো কত বড় সাইজ। ও মাই, অনেক বড় একটা
আর এদিকের মাছগুলো,
কই মাছ, মেথর মাছ, আবার মৌটি মাছ, প্রচুর মাছ। ওগুলো কি মাছ? শোল মাছ।
এগুলো হচ্ছে কি শোল মাছ, আর ওদিকে দেখতে পাচ্ছ লাটা মাছ, আর এদিকে মাছ বেছে বেছে কই মাছ আছে, আর ওদিকে হাঁড়ির মধ্যে রাখছে। আর ওদিকে রান্নার জন্য যে মাছ কাটা হয়েছে সেটা হলো হচ্ছে গিয়ে বড় রুই মাছ আছে। তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো যে দেখো মাছটাকে এখন ধোয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা হলো পুকুরের রুই মাছ। তো পুকুর ছেঁচিয়েছে, তো মাছটাকে পরিষ্কার করে ধোয়া হচ্ছে এখন। তো যাই হোক, দেখাতে পারলাম। আর সাথে সাথে তোমাদের সন্ধ্যা দিয়ে এখন কি বলছে দেখো,
মৌটি মাছগুলো এপারে আছে।
আর আরো কিছু মাছ আছে সেগুলো দেখাবো তোমাদেরকে।
রান্নার
সেটা কি মাছ সেটা পরিষ্কার করবে এখন।
রান্নার জোগাড় হচ্ছিল বন্ধুরা, মাছ এসছে, সেই মাছগুলো এখন এগোচ্ছে। এদিকে মৌটি মাছ দেখো, এখানে ডেস্কির মধ্যে এগুলোও বাছা হবে।
অনেকটাই এখানে মাছ রয়েছে,
মৌটি মাছের ঝাল করা হবে। আর
সম্পূর্ণ দেখতে পাচ্ছ অনেকটাই মাছ রয়েছে বন্ধুরা।
আর এখানে দেখো কড়ার মধ্যে শাক ভাজি হচ্ছে।
এদিকে পুঁটি মাছ, মোরলা মাছ, এদিকে আলু কাটা রয়েছে, এদিকে লাউ শাক, আর এদিকে বেগুন আছে, বেগুন কাটা হয়েছে। ভাত রান্না হয়ে গেছে বন্ধুরা,
আচ্ছা এগুলো কাটবো।
শাক ভাজা হচ্ছে। আর ওদিকে
খুব একটা দরকার ছিল বলে এসেছি বন্ধুরা বাপের বাড়িতে। আবার তোমরা মনে করবে যে দিদিভাই আবার বাপের বাড়িতে কি করতে চলে গেলে, একটা দরকার ছিল বলে এসেছি। এসে দেখি না ভাই এদিকে ছোট্ট একটা পুকুর ছিল, সেটা ছেঁচেছি। তিন চারটে পুকুর হয়েছে, একটা ছোট্ট পুকুর ছেঁচা হয়েছে, তার মধ্যে কিন্তু প্রচুর মাছ। এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় পুঁটি মাছ, এগুলো কাটা হবে। ভাই আবার বলছিল বড়গুলো বেছে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে। দেখতে পাচ্ছ কত বড় বড়। এবার ল্যাটা মাছগুলো কিসে রাখবি?
এই তো এখানে।
এই হাঁড়িতে ল্যাটা মাছগুলো রাখবি, হাঁড়িতে না জাগিয়ে রাখলে।
আর একটা কথা তোমাদেরকে বলবো, এটা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট রইল যে বিপ্লব শর্ট ব্লগ, বিপ্লব অধিকারী, তোমরা নিশ্চয়ই যে শর্ট ভিডিও বানায় বিপ্লব অধিকারী, ও বা ওনার স্ত্রী এই যে তিথি অধিকারী, খুবই ভালো, আশা করি খুবই ভালো ভিডিও বানায়, তোমরা দেখবে বন্ধুরা। আর ভিডিওর মধ্যে গেলে দেখতে বুঝতে পারবে যে কতটা সুন্দর ভিডিও বানায়। তো এই হলো তিথি অধিকারী। তো এটা হলো আমার শালার বউ আর কি। আর এদিকে মাছ রান্না করছে।
দেখো মাছগুলো অনেক বড় বড় হয়েছে।
এই মাছটা
আমি এবার ম্যাথর মাছ, এই ম্যাথর মাছগুলো অ্যাকচুয়ালি ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তৃতীয় দিকে দেখো ঝাল নুন মিশিয়ে নিচ্ছে, আর এই
হ্যাঁ খুব সুন্দরভাবে দেখো মাছটাকে হলুদ আর লবণ দিয়ে নিল।
ভাজা খুব
এবারে সুন্দরভাবে ভাজা হবে, তোমাদের সন্ধ্যা দিয়ে অলরেডি ভাজবে।
চুবড়ির মধ্যে মিক্স করে নিচ্ছে।
আর দেখো
দুজন মিলে আজকের তিথি আর আমি দুজন মিলে রান্না করব।
তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো, আমরা শর্ট ভিডিওতেও তোমাদের কি কি রান্না হয়ে গেছে তখন তোমাদেরকে দেব।
তো এগুলো হচ্ছে কি
আমি এগুলো কাটবো এখন, অনেক তো বেলা হয়ে গেল। আর এখানে দেখো দুজনে কি করছে, একটা ছোট্ট খোকা
এরা দুজন বদমাশি করছে।
পুচকা পুচকি দুজনে খুবই বদমাশি করছে।
আর এই যে যে নামে তোমাদেরকে বলছিলাম গোপাল বিপ্লব অধিকারী, যে শর্ট ব্লগ, এই যে এই সেই ভাই, তোমরা দেখতে পাচ্ছ দেখো যে শর্ট ভিডিও বানায় খুব সুন্দর আর খুব ভালো পরিশ্রমিক ছেলেও এবং খুব ভালো ভিডিও বানায়।
ওটা করে পিয়ারি করে ফেলে দাও। কই মাছ এইটার মধ্যে,
তোমরা আশা করি
এটা এ না, এটার মধ্যে
ইউটিউবে সার্চ করে দেখে নেবে বন্ধুরা।
এটা মনে হয় মরে যাবে। কি কি বড় বড় দেখো বন্ধুরা এগুলো
কোনটা লাভ আছে তো?
আর কই মাছ দেখতে পাচ্ছ,
কই মাছগুলো খুব বড় বড়, মা পড়ে গেল, ওটা মনে হয় মরে যাবে। আর অনেক বড় বড় শোল মাছ এর মধ্যে সব জাগিয়ে দিয়ে।
আর এদিকে কাক এসে কা কা করছে। আর আমার শ্বশুরদের ঘরটা দেখতে পাচ্ছ পেছন সাইড এটা, আর এটা সাইড সাইড।
তোরা কি করছিস?
দুটো মাছ ওই মাছ আছে, বুঝতে পারলি?
আমাদের ওদিকে এত গাছপালা কম, এদিকে দেখো শুধু গাছপালা আর গাছপালা ভর্তি। ও দুটো শিং মাছ তো,
খুবই সুন্দর এখানে দেশ গ্রামের জায়গা, তো অসাধারণ জায়গা।
এটা কুটে নিতে হবে জানিস না, এটা মরে গেছে।
যাই হোক, আর তোমরা নিশ্চয়ই ভালো আছো।
হ্যাঁ
আর আমাদের তরফ থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
ও আমাদের ভালোবাসা রইল, আর তোমাদের সাপোর্টটাই সম্পূর্ণই দরকার। তো তোমরা সব ভালো থেকো। আজ ভিডিওটা এই পর্যন্তই।